রাতুল ছিল তার বাবা মায়ের একমাত্র আদরের সন্তান। তার কোনো কিছুরই অভাব ছিল না। সে যা চাইতো তা হাত বাড়ালেই পেত। তার আনন্দের কোনো শেষ ছিল না। সারাদিন সে তার নানান খেলনা নিয়ে খেলত। কোনো একটা খেলনা তার পছন্দ না হলে তা নিয়ে খেলতো না এবং তা ছুঁড়ে ফেলে রাখত। কোনো খেলনা যদি পুরনো হয়ে যেত তাতেও তার ছিল ঘোরতর আপত্তি। এই খেলনা দিয়ে খেলতে সে রাজি নয়। একদিন তার মামা তাদের বাসায় বেড়াতে আসলো। তিনি রাতুলের এইসব কাণ্ড দেখে কষ্ট পেলেন। রাতুল তার মামার সামনেই তার কিছু পুরনো খেলনা ভেঙে ফেলল। মামা এটি দেখে তাকে তার ভাঙা এবং পুরনো কিছু খেলনাসহ নিয়ে গেলেন পাশের একটি বস্তিতে। সেখানে কিছু দরিদ্র শিশুকে তার ভাঙা অকেজো খেলনাগুলো ভাগ করে দিলেন। রাতুলের সেই পুরনো ভাঙা খেলনাগুলো বাচ্চারা পেয়ে খেলতে শুরু করলো। রাতুল দেখে স্তম্ভিত হয়ে গেল। সে যেসব খেলনা ছুঁড়ে ফেলে দেয়, যে খেলনা দিয়ে সে খেলতে চায় না, তা অনেকের কাছে সাত রাজার ধনের মতো। খেলনার জন্য তারা হুড়োহুড়ি এবং হালকা ঝগড়াও শুরু করলো একে অপরের সাথে। এটি দেখে রাতুল তার ভুল বুঝতে পারল। সে ঠিক করলো যে তার যা আছে তা সুন্দরভাবে ব্যবহার করবে, আর কিছুই অকারণে অবহেলায় নষ্ট করবে না। কিছু থাকার পরে আরও বেশি পাওয়ার জন্য চিৎকার চেঁচামেচি করবে না, কেননা যা তার কাছে ছোট বলে মনে হয় তা অনেকের কাছে স্বপ্ন। আসুন আমরা আমাদের যা আছে তার সুষ্ঠু এবং পরিপূর্ণ ব্যবহার করি। কিছু নষ্ট করার আগে একবার ভেবে দেখি তাদের কথা যারা তাদের প্রয়োজনটুকুই পাচ্ছে না। নিজের জন্য যতটুকু প্রয়োজন তা থাকলে বাড়তিটুকু, বিশেষ করে যেসব বস্তু আমরা অবহেলায় ফেলে রাখি তা অন্যদের দেই, কেননা আমাদের তুচ্ছ তাচ্ছিল্য ফেলে রাখা জিনিস অন্যের কাছে মহামূল্যবান সম্পদ। খেয়াল করবেন যে রিসাইক্লিং যে বিষয়টা, অনেকে আছে যারা বিদেশিরা গাড়ি একবার দুইবার ব্যবহার করবেন, করার পরে যখন গাড়িতে একটি স্পট হয় সে গাড়ি কিন্তু ফেলে দেয়। ওই গাড়ি তাদের ইউজ করা গাড়ি বাংলাদেশে এসে নতুন হয়ে যায়, কারণ তাদের কাছে যেটা ঝুট বা ময়লা ডাস্ট হয়ে গেছে বাংলাদেশে এসে সেটা নিউ হয়ে যায় এবং এটি পাওয়ার জন্য বাংলাদেশিরা কারাকারি শুরু করে দেয়।